যত নবী পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিক ভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহব্বুল আলমিন ভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন সে সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো বিক্রলহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআন আল্লাহ তালা বলেছেন আল্লাহ হে তৎমাইন্য কুলুব আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন কারিমের তেলাওয়াত কোরআন কারিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রুল্লাহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেনবী সাল্লাহ আলাই অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ বিদিল্লা দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রেমী সাল্লা সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তালার কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হলো ইলাহ ইল্লাহ আজিমুল হালিম লাহ ইল্লাহ রব্বুল আরশিল আজিম বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তারা আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি

থেকে এবং ওয়াল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বীরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেশার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহ আলমিনের স্পেশাল সাহায্য পেতে পারি হলো সলাৎ সলাৎ হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ মাধ্যম বিয়ারবি সাল্লা সাল্লাম বলেছেন সৈয় মুসিব বর্ণিত হয়েছে আকরাবু মায়া কুন্দ আব্দুমের রব্বি হওয়া সাজিদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচেয়ে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারে

করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানি ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তাহজুদের সালা বোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুরেকার সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কায়মন বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জর জর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্ভার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশা আল্লাহ দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদ আপদ এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তেকফার ইস্তেকফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণায় বর্ণিত হয়েছে বলেছেন মান লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেফারকে নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেফার করতেই থাকে আল্লাহ রব আলমিন তার সমস্ত পরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওমা কান আল্লাহ ইস্তা ফিরুন যে মানুষেরা ইস্তেফারের মধ্যে রথ থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এজন্য জন্য দুশ্চিন্তা বিপদাপদ পরেশানি টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ইস্তেফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিক ইসলামের প্রতি দূরদ প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরের প্রেশনী দূর করে থাকেন বিপদ আপদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদ আবদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এই জন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ আল্লাহবুল আলমিন তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাবুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলী সাল্লা সাল্লামের মতো সবরে জামিন বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসীব করুন